প্রেস ক্লাব অফ হুগলির বার্ষিক অনুষ্ঠানের প্রথম পর্যায়ে রক্তদান শিবিরের আয়োজন করা হলো খাদিনা মোড় শ্রীকুঞ্জ লজে। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন চন্দননগর পুলিশ কমিশনারেটের কমিশনার অমিত পি জাভালগি, CHUCHURA র বিধায়ক অসিত মজুমদার সহ অন্যান্যরা। সাংবাদিক এবং সাধারণ মানুষ মিলিতভাবে রক্তদান শিবিরে অংশগ্রহণ করেন। মোট পঞ্চাশ জন রক্তদাতা রক্তদান করেন এদিনের শিবিরে। সংবাদ সংগ্রহের সাথে সাথে মহৎ কাজ প্রেস ক্লাব অফ হুগলি প্রত্যেক বছর করে থাকেন। এই মহৎ উদ্দেশ্যকে সাধুবাদ জানিয়েছেন অমিত পি জাভালগি। আগামী দিনে এই কর্মসূচি আরও শ্রীবৃদ্ধি ঘটুক বলেছেন CHUCHURA র বিধায়ক অসিত মজুমদার। সংবাদ পরিবেশনের পাশাপাশি সামাজিক কাজে সংবাদকর্মীদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার বাসিন্দারা। বর্তমান সময়ে ব্লাড ব্যাংকে রক্ত সংকট চলছে। চিকিৎসার প্রয়োজনে রক্ত নিতে গিয়ে সমস্যায় পড়তে হয় রোগী সহ রোগীর পরিবারের আত্মীয়দের। এই পরিস্থিতির মধ্যে সংবাদকর্মীরা তারা এগিয়ে এসছেন রক্তদান করে সমস্যা সমাধান করতে। প্রেস ক্লাব অব হুগলির বার্ষিক অনুষ্ঠানের প্রথম পর্যায়ে রক্তদানের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হলো খাদিনা মোড় শ্রীকুঞ্জ লজে।
এটা আমাদের প্রেস ক্লাব অফ হুগলি বাৎসরিক রক্তদান শিবির। এটা আমরা প্রত্যেক বছরই করি। এবছর একটু বৃষ্টি বাদলের জন্য একটু সমস্যা হয়ে গেছে, লোকজন আসতে একটু দেরি হয়েছে, কিন্তু এখানে আমরা সব সাংবাদিকরাই রক্ত দিই। তো এটা অ্যাজ ইউজুয়াল প্রত্যেক বছরই হচ্ছে, এটা আমাদের বাৎসরিক অনুষ্ঠান। ব্লাড ডোনেশন ক্যাম্পের উদ্বোধন করলেন আমাদের মাননীয় পুলিশ কমিশনার অমিত পি জাভালগি এবং আমাদের বেশ কিছু পুলিশ বন্ধু রয়েছেন যারা আগে মানে এরা বরাবরই রক্ত দেন এবং আমরাও অনেক সময় পুলিশের রক্তদান শিবিরে রক্ত দিই। এটা কোনো সেরকম ব্যাপার নয়, এটা আমরাও দিই, ওরাও দেয়, এটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমাদের সঙ্গে।
আজকে প্রেস ক্লাব অফ হুগলি আয়োজিত একটা রক্তদান শিবিরে আমি এসেছি। প্রতি বছরই প্রেস ক্লাব অফ হুগলি এই রক্তদান শিবির আয়োজিত আয়োজিত করেন। খুব সুন্দরভাবে প্রোগ্রামটা হয় এবং অনেক লোক এসে এখানে রক্ত দেন। রক্ত দেওয়া কিন্তু একটা খুবই নোবেল কজ বা বলুন বা নোবেল কাজ, এটা ভালো কাজ। রক্তের সবসময় এটা দরকার পড়ে। এটার গুরুত্ব আমরা হসপিটালে বুঝি যখন লোকজনকে এমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয় আর তখন রক্তের দরকার পড়ে, তখন ব্লাড ব্যাংকে যদি রক্ত না থাকে তাহলে পেশেন্টদের খুব অসুবিধা হয়। এই তখন এই রক্ত যে আমরা দান করেছি বা রক্ত যে শিবির আয়োজিত করেছি, এখান থেকে যখন ব্লাড ব্যাংকে রক্ত যায় তাহলে সে তার প্রাণ বাঁচায় এবং লোকের কাজে লাগে। তো আমি আবার প্রেস ক্লাব অফ হুগলির আমি অভিনন্দন জানাচ্ছি। প্রতি বছরের মতো এবারও সুন্দর করে ওনারা এই প্রোগ্রামটা আয়োজিত করেছেন।